মা হারালেন জনপ্রিয় মার্কিন গায়িকা মারিয়া কেরি। একই দিনে বোনকেও হারালেন তিনি। মার্কিন গণমাধ্যম তাদের মৃত্যু খবরটি প্রকাশ করেছে। জানা গেছে, গত সপ্তাহে মারা যান মারিয়ার মা প্যাট্রিসিয়া ও বোন অ্যালিসন। গ্র্যামি বিজয়ী গায়িকা এক সাক্ষাৎকারে এই কঠিন সময়ে গোপনীয়তা রক্ষা ও সম্মান জানানোর জন্য অনুরোধ করেছেন সবাইকে। প্যাট্রিসিয়া ব্যক্তিগত জীবনে আলফ্রেড রায় কেরির সঙ্গে ঘর বেঁধেছিলেন। এই সংসারে জন্মগ্রহণ করেন অ্যালিসন, মারিয়া ও মর্গান। মারিয়া বয়স যখন তিন বছর তখন তার বাবা মায়ের বিচ্ছেদ হয়। মারিয়া এর আগে তার দুই হাজার বিশ সালের স্মৃতিকথা the meaning of মারিয়া কেরিতে প্রয়াত মায়ের সঙ্গে তার সম্পর্কের টানাপোড়েনের কথা প্রকাশ করেছিলেন। বিশ্বের অন্যতম সফল গায়িকা মারিয়া কেরি। বিশ্বব্যাপী দুইশো বিশ মিলিয়নেরও বেশি রেকর্ড বিক্রি হয়েছে তার। আমেরিকান আইডলেও বিচারক হিসেবে কাজ করেছেন। অসংখ্য পুরস্কারের পাশাপাশি পাঁচবার গ্র্যামি পুরস্কার জিতেছেন এই গায়িকা।